আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই ও বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ইনশাল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আবার আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি দুদিন আগে দেখাছিলাম যে আসলে আমি নদীতে মাছ মারতেছি বা হ্যাঁ পিক দিছিলাম। আসলে আমি তো নদীতে মাছ মারি, এটা আসলে কিসের মধ্যে মাছ মারি, কী দিয়ে মাছ মারি আপনাকে এটা দেখাবো আমি, ঠিক আছে। এটা আমি খুঁটি কাটতেছি, এই দেখেন খুঁটি কাটতেছি। আর এখানে কিছু যে এটার হচ্ছে রশি, আর এটা হচ্ছে কিছু জঙ্গল বান্ধে তো আছে এখানে। এটার নাম হচ্ছে, যারা যাদের নদীর এলাকায় বাড়ি তারা বলতে পারবে, কারণ ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের নদী, এই যে নদী বলছিলাম যে যাদের নদীর সাথে বাড়ি তারা বলতে পারবে এটা কি। আসলে আমরা রংপুরের গ্রাম্য ভাষায় আর রংপুরের ভাষায় এটাকে বলে ঝাঁটি, ঠিক আছে। আর এটা মারতে গেলে অনেকে অনেক জেলায় অনেক রকমের জাল ফেলে থাকে। কেউ বলে পেলা জালি, কেউ বলে হ্যাঙ্গা জালি, কেউ বলে ঠেলা জালি, ঠিক আছে। আমাকেও রংপুরের গ্রাম্য ভাষায় এটাকে বলা হলো ঠেলা জালি, ঠিক আছে। আর অনেকেই পেলা জালি বলে। যাই হোক, আপনাদের এলাকায় আপনার কী বলেন জানি না, আমাদের এই রংপুরের ভাষায় এটা পেলা জালি বলে, ঠিক আছে। অনেকে ঠেলা জালি বলে, পেলা জালি বলে। যাই হোক, এটার মধ্যে যখন আমি মাগরিব নামাজ পর পর আসি মাছ মারতে, যখন আমি এটাতে মাছ মারতে আসি তখন এই যে দেখা যাচ্ছে ওই জালটাতে খেয়াল দিলে পাঁচটা সাতটা করে পুঁটি আর কি ওটে পুঁতি খায়। আর কি দেখা যাচ্ছে এরকম করে মোটামুটি যাই হোক অনেকগুলো খাওয়ার মতো মাছ দেখাচ্ছি। আরও খুঁটি দেখাচ্ছি আপনাকে, যে খুঁটিগুলা, ঠিক আছে, প্রায় চল্লিশটার মতো এই ঝাঁটিগুলো তো আছে, ঠিক আছে, চল্লিশটার মতো ঝাঁটি তো আছে। অনেক রকমের ডালপালা দিয়ে আমরা ঝাঁটিগুলো দিছি। এই ঝাঁটিগুলোতে দিয়ে প্রতিদিন সকাল বিকাল মাছ মারি, রাত্রে মারি, ভোরে মারি, মোটামুটি ইনশাল্লাহ হচ্ছে মাছ পাই, মোটামুটি খাওয়াটা চলে, ঠিক আছে ভাই। ধন্যবাদ, আবারও নেক্সট টাইম আসবো, আবার নেক্সট টাইম আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ধন্যবাদ।